আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় Torch Panel টেস্ট। এই Torch Panel Test কি, এই Torch Panel Test কেন করা হয়, কিভাবে করা হয়, কোথায় করা হয়, এই টেস্ট প্যানেল টেস্টের টেস্ট করার পূর্ব প্রস্তুতি, এই টেস্ট করতে খরচ কত লাগে, এই টেস্ট নিয়েই Torch Panel Test নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, তাহলে প্রথমেই আমরা জানব এই Torch Panel Test কি। এই Torch Panel Test এমন একটি গুরুত্বপূর্ণ টেস্ট যে টেস্ট দ্বারা একজন গর্ভবতী মায়ের শিশু জন্মদানের সময় আগে এবং পরে বিভিন্ন জন্মগত সমস্যা বা ত্রুটি হতে পারে বা ভাইরাস বা ইনফেকশনে আক্রান্ত হতে পারে এবং এর প্রতিরোধ করতে যে ইমিউনো সিস্টেম প্রয়োজন সেটি আছে কিনা সেটি জানতেই এই Torch Panel টেস্টটি করা হয়। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই Torch Panel টেস্টের ফুল মিনিং, এই টর্চ মানে কি। এই টর্চ প্যানেলের কয়েকটি রোগকে একসাথে বলা হয় Torch Panel Test. এই টর্চের ফুল মিনিং হচ্ছে T A toxoplasmosis, O A other infection, যার মধ্যে সিফিলিস, ভার্সিলা ইত্যাদি থাকতে পারে, সি এ সাইটোমিগালোভাইরাস বা C M V, H A herpes simple virus এবং আর এ রুবেলা ভাইরাস। প্রিয় দর্শক, এই টি ও আর সি এইচ এর কয়েকটি একসাথে টেস্টে বা পাঁচটা টেস্টে একসাথে বলা হয় Torch Panel Test. অর্থাৎ Torch Panel Test হলো রক্তের মাধ্যমে ওইসব সংক্রমণ আছে কিনা তার নির্ণয়ে এই Torch Panel টেস্টটি করা হয়। কোন সব, যেসব যেটা হচ্ছে Toxoplasmosis, আধার ইনফেকশন বা সিফিলিস বা ভার্সিলা, সাইটোমেগালোভাইরাস এবং হচ্ছে হারপেস সিম্পল ভাইরাস। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই Torch Panel Test কেন করা হয়। এটি গর্ভবতী মায়েদের ক্ষেত্রে করা হয় শিশু জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে। কিছু সময় মিসক্যারেজ, প্রিটার্ম ডেলিভারি, বাচ্চার চোখ, কান, মস্তিষ্কে কোনো সমস্যা আছে কিনা এটি জানতে এই Torch Panel Test করা হয়। এবং জন্মের পরে চোখ, কান, স্নায়ুতে কোনো সমস্যা দেখা দেয় তখনও এই Torch Panel টেস্টটি করা হয়। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই Torch Panel টেস্টটি কিভাবে করা হয়। এটা একটি রক্তের পরীক্ষা। একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে টু থেকে ফোর সিসি ব্লাড তিনি সংগ্রহ করবেন এবং সেটি তিনি ল্যাবরেটরিতে ল্যাবরেটরির বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনার এই এই Torch Panel টেস্টটি আইজিজি এবং আইজিজি এবং আইজিএম অ্যান্টিবডি চেক করে তারা আপনাকে এক থেকে দুই দিনের মধ্যে এই রিপোর্টটি প্রদান করবে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টের খরচ কত। এই টেস্টটির খরচ বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিভিন্ন স্থানকাল ভেদে এর খরচ কম বেশি হতে পারে, তবে এটি আনুমানিক তিন থেকে সাত হাজার টেস্ট হতে পারে। তবে এই টেস্টের দুইটি আবার প্রকারভেদ রয়েছে, একটি হচ্ছে এলিজা মেথড টেস্ট, একটা হচ্ছে আইসিটি মেথড টেস্ট। আইসিটিতে করলে আপনি জাস্ট জানতে পারবেন আপনার ভাইরাস পজিটিভ বা নেগেটিভ, এবং যদি আপনি এলিজা মেথডে করেন সেক্ষেত্রে আপনি জানতে পারবেন আপনার যে ভাইরাসগুলো, এই ভাইরাসগুলো যদি পজিটিভ থাকে তার কি পরিমাণ রয়েছে বা কোয়ান্টিটি কি, মানে কি পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এই গর্ভবতী মা বা নবজাতকের জন্য এই Torch Panel টেস্টটি একটি গুরুত্বপূর্ণ টেস্ট। সময় মতন এই টেস্ট করালে অনেক গর্ভবতী মা এবং সন্তানের যে জটিল জটিলতা বা ইনফেকশন বা অন্যান্য সমস্যা থাকে সেটা এড়ানো সম্ভব। প্রিয় দর্শক, এই টর্চ প্যানেল নিয়ে কারো কোনো কোশ্চেন, কারো কোনো জিজ্ঞাসা বা কারো কোনো অভিজ্ঞতা থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।